আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। ওয়াকালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামাহু আও কামা ক্বালা আলাইহিস সালাম। কোরআনুল কারীমে মহান আল্লাহ যখন বিশ্ব নবীর উপরে নাজিল করেন, সর্বপ্রথম যে আয়াতে কারিমা, যে সূরাটা নাজিল করলেন, সূরা ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, সে এক লম্বা ইতিহাস। তো প্রথম হুজুরের 40 বছর বয়সে নবুয়াত প্রাপ্ত হওয়া, অর্থাৎ এই কোরআনুল কারীম নাজিল হওয়া জাবালে নূরে আল্লাহ তাআলা নাজিল করলেন। আর সেই শিক্ষা অর্জন করার জন্য এই জাতির উপরে সর্বপ্রথম পড়ার কথা বললেন, ইকরা, পড়ো, বিসমি রব্বিকাল্লাযী খলাক, যে আল্লাহ তোমাকে তৈরি করেছে তার নামে পড়ো। সেই কোরআনুল কারীম সম্পর্কে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটা সহিহ Hadith শরীফের মধ্যে বলেছেন, মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামা। যারা সবথেকে ভালো ওই লোকগুলো যারা কোরআনুল কারীম শেখে এবং শিক্ষা দেয়। শুধু তাই নয়, সেই সাথে সাথে যদি সে আমলে জিন্দেগি করতে পারে, তাহলে কুল কায়নাতে তাদের সমকক্ষ আর কোনো শিক্ষা কোনো মানুষ থাকতে পারে না। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমাদের মধ্যে সবথেকে উত্তম ওই ব্যক্তি যে কোরআন শেখে এবং কোরআন শিক্ষা দেয়। তো কোরআন ভুল পড়লে যতটা গোনা, আর মানুষের ভুল ধরাধরি করে বিতর্ক করলে তার থেকে বেশি গোনা। সেই জন্যে কোরআন শরীফ শুদ্ধভাবে পড়ার চেষ্টা করতে হবে। যারা ভুল পড়ে তাদের শুদ্ধ পড়াবার জন্যে চেষ্টা করে, এটা আলাদা কথা। কিন্তু তার মানে এই নয় যে ভুল ধরাধরি করে নিজেকে পাণ্ডিত্য দেখানো, এটা কোরআনের কোনো কথা নয়। তো যাই বা হোক, কোরআনুল কারীম এমন একটা কেতাব, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, হুজুর বলছেন যে কোরআন এমন একটা কেতাব, এই কেতাব পৃথিবীর একেবারে নিচু স্তরের পড়ে থাকা মানুষকে সবথেকে উঁচু তলায় তুলতে পারে। আবার এই কোরআন এমন একটা কেতাব, উঁচু তলার একটা মানুষকে নিচে ফেলে পদধূলি করে পা তলায় পিষে দিতে পারে। তাহলে কোরআনুল কারীম কিরকম মর্যাদার কেতাব? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা বলছেন যে আমি তো ছাগল চড়ানো রাখাল, আমি উট চড়ানো রাখাল, আমি একটা পৃথিবীর সেরা বেঈমান, পৃথিবীর সেরা একটা নোংরা লোক। আমার মতো একজন পড়ে থাকা অবহেলিত, লাঞ্ছিত, বঞ্চিত হওয়া মানুষ, নোংরা মনের মানুষ, কুখ্যাত মানুষকে মহান আল্লাহ কোরআনুল কারীমের বদৌলতে বিখ্যাত বানিয়ে দিলেন। এবং শুধু বিখ্যাত মানে কি, কল্পনাতীত। মানুষ ভাবতে পারবে না যে হযরত ছিলেন কোথায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর পৌঁছালেন কোথায়, এক কোরআনের বদৌলত। এই কোরআন রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সাহাবীদেরকে নিয়ে বসে তেলাওয়াত করছিলেন এবং হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন যে তুমি কোরআন তেলাওয়াত করো, আমরা শুনবো তোমার কণ্ঠে। তো কোরআনের সেই মজলিসে যারা যেতেন বেঈমানরা, কাফেররা, মুশরিকরা, তারা সব ইসলাম গ্রহণ করত। আবু জেহেল মিটিং করলো, লোকেদেরকে সেখানে যেতে নিষেধ করলো। তারপরেও মানুষ যখন সেখানে যাচ্ছে, আবু জেহেল ভাবলো যে যখন নিষেধ করার পরে নিঃসন্দেহে আজকে কড়া হুইপ জারি করেছি, ওই কোরআনের মজলিসে আজকে কেউ যাবে না। সেই ভাবনা ভেবে আবু জেহেল নিজে মুখটা বেঁধে নিয়ে, ঢেকে নিয়ে ও সেই মজলিসে গেল যে কোরআন কি বলতে চায়। আবু জেহেল যখন গেল, যাওয়ার পরে দেখছে সেখানে উতবা, সাহেবা, আবু লাহাবরা বসে আছে। অর্থাৎ বোঝা গেল যে কোরআনের যে মধুর বাণী, সেই টানে যখন সবাই যাচ্ছে, আবু জেহেলও রুখতে পারছে না। তখন কঠোর থেকে কঠোরতম শাস্তির ঘোষণা করলো। তখন সেই কাফের বেঈমানরা, মুশরিকরা আবু জেহেলকে জিজ্ঞাসা করলো যে তুমি তো আমাদেরকে মানা করো, তা তুমি আসো কেন? এরা প্রশ্ন করা স্বাভাবিক, যেখানে আমাদের যেতে নিষেধ করছো তুমি সেখানে লুকিয়ে যাও, মুখটা বেঁধে যাও, মুখটা ঢেকে যাও কেন? আবু জেহেল নিজে তার কথাটা ঢাকার জন্য বলেছিল, কলু ইন্না মাকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন, যে তোমরা জানো যে আমি ওখানে যাই শুধুমাত্র ঠাট্টা করতে মোহাম্মদের সঙ্গে, আমি ওখানে যাই মোহাম্মদের সঙ্গে মস্কারা করার জন্যে, আমি তো তোমাদেরই লোক, আমি তোমাদের সঙ্গেই আছি, মোহাম্মদকে ধোকা দিতে যাই। আল্লাহ রাব্বুল আলামিন এই কথাটা পছন্দ না করে যেমন হযরত ওমরকে নিচে থেকে একেবারে উপরে তুললেন কোরআনের বদৌলতে, সেই কোরআনের মজলিসের সঙ্গে ঠাট্টা বিদ্রুপ মস্করা করার জন্যে মহান আল্লাহ আবুল হাকাম থেকে আবু জেহেল বানিয়ে তাকে চির অভিশপ্ত বানিয়ে দিলেন। এবং আল্লাহ বললেন কি, আল্লাহু ইয়াস্তাহজিউ বিহিম ওয়ায়ামুদ্দুহুম ফি তুগয়ানিহিম ইয়ামাহুন। তুমি আমার নবীর সঙ্গে কোরআনের মজলিসের সঙ্গে ঠাট্টা করতে যাচ্ছ, আমি আল্লাহর থেকে তুমি বেশি ঠাট্টা করতে জানো না, তুমি অন্ধের মতো থাকবে, তোমাকে টেনে হিঁচড়ে আমি আমার জায়গায় পৌঁছে দেবো। অর্থাৎ মহান আল্লাহ কোরআন নামক কেতাবের বদৌলতে, কোরআনুল কারিমের বদৌলতে হযরত ওমরকে শীর্ষস্থানে পৌঁছে দিলেন। আর সেই কোরআনের সঙ্গে অবমাননা করবার জন্যে, গাদ্দারি করবার জন্যে, ঠাট্টা বিদ্রুপ করবার জন্যে, মস্কারা করার জন্যে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হেয় প্রতিপন্ন করতে যাওয়ার জন্যে মহান আল্লাহ সেই কোরআনকেই, কোরআনের জন্যে, কোরআনের খাতিরে আবু জেহেলকে আবুল হাকাম, জ্ঞানীদের পিতা থেকে মূর্খের পিতা করে তাকে চির অভিশপ্ত করে চির জাহান্নামী বানিয়ে দিলেন। তাই মহতারাম, সেই কোরআনের সঙ্গে আন্তরিকভাবে জড়িয়ে থাকা, কোরআন শরীফকে মহব্বতের সঙ্গে বুকে করে নেওয়া, কোরআন তেলাওয়াত নিজেকে শিখতে হবে, শেখাতে হবে। খয়রুকুম মান তাআল্লামাল কোরআনা ওয়া আল্লামাহু, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে কোরআন শেখে এবং শেখায় সেই সব থেকে উত্তম। আল্লাহ যেন সব থেকে উত্তম হওয়ার আমাদের তৌফিক দান করে। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।